একটা ভিডিও ফুটেজ প্লে করি। এই ভিডিও ফুটেজে আপনারা প্রমাণ পেয়ে যাবেন যে বাংলাদেশের মানুষ এখন sheikh hasinaকে চায়। তাহলে let's play the video footage. হ্যাঁ, এইটাই একটু শুনি আমাদের দেশের মানুষ sheikh hasina সম্পর্কে কি বলে। Let's play. একটু একটু সাউন্ডটা বাড়িয়ে দেই। হ্যাঁ, পুরা মাত্রায় দিলাম। এইবার শুনুন উনারা কি বলে শুনুন।
sheikh hasina ক্ষমতা থাকতে মাস পর দশ কেজি চাল পেলেও পাইছে, এখন দুই কেজি দিয়েও কেউ ঠেঙ্গাবে না।
sheikh
শুনেছেন তো? হুম, শুনলেন তো? আর একটু শোনাই, এইটা শুনুন, তারপর আমি পুরাটা প্লে করে শোনাবো।
hasina দেশে আসুক।
কি চাও? চাই প্রধানমন্ত্রী দেশে আসুক, আবার শাসন চালাক।
হ্যাঁ, কি বলছে? প্রধানমন্ত্রী দেশে আসুক, দেশে শাসন চালাক। এখন দেশের মানুষ বুঝতে পারছে যে তারা কি ডায়মন্ডটা হারিয়ে ফেলেছে। এই দেশের মানুষকে জামাত শিবির এরা ধোঁকা দিয়েছে, বুঝতে পারছেন? তারা যদি ওই সময় আন্দোলনের সময় তারা তাদের আসল আসল চেহারা উন্মোচন করত, তাহলে এই মানুষরা তাদেরকে লাত্তি উষ্টা মেরে হুম তাদেরকে তাদেরকে তাদের আন্দোলন থেকে সরিয়ে দিত। কিন্তু তারা ওই সময় বলে নাই তারা জামাত শিবির আলবদর রাজাকার বাহিনীর মানুষ, তারা এটা বলে নাই। তারা ছাত্রলীগের ছাত্রলীগের নাম ধরে হ্যাঁ আন্দোলনে নেমেছিল। তারা বিভিন্ন ধরনের ছদ্মবেশ ধারণ করে সাধারণ মানুষের সাথে মিলেমিশে গিয়ে সাধারণ মানুষকে ধোঁকা দিয়েছিল। তারা যদি ওই সময় বলতো তারা জামাত শিবির, তাহলে তাদেরকে মানুষ লাত্তি উষ্টা মেরে বিদায় করত। এ শুনুন, এই মহিলাটা কি, এই বয়স্কা মহিলা কি বলছেন? বয়স্ক ভাতা ভাতা বন্ধ করে দিয়েছে। দিবেই তো, রিজার্ভ তোলানিতে চলে গেছে, বয়স্ক ভাতা কোত্থেকে দেবে? ইউনূস কি তার গ্রামীণ ব্যাংকের সুদের টাকা থেকে দেবে? উত্তর হচ্ছে না। ইউনূস আপনাদের বয়স্ক ভাতা বন্ধ করে দিয়েছে ঠিকই, কিন্তু এই ইউনূস ফিলিস্তিনের শিশু নারীদেরকে হত্যা করার জন্য নেতানিয়াহু সরকারকে একশত কোটি টাকা দিয়েছে। এই ইউনূস হিলারি ক্লিন্টনের হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় কোটি কোটি টাকা দান খয়রাত করেছে। এই ইউনূস ডজন খানিক পুরস্কার কিনে নিয়ে এসেছে আপনাদের পয়সা দিয়ে, কিন্তু আপনাদের বয়স্ক ভাতা এখন সে বন্ধ করে দিয়েছে। ভাবা যায়? শুনুন,
আমার বন্ধ করেছি।
আপনার বয়স্ক ভাতা বন্ধ করে দিছে?
গরিব মানুষের পক্ষে sheikh hasina সরকার এটাই ভালা,
হ্যাঁ, সেইটাই বলছে, গরিব মানুষের পক্ষে sheikh hasina সরকারই ভালো। শেখ হাসিনাই তো বয়স্ক ভাতা, হুম, প্রেগনেন্সি বেনিফিট, কৃষি ভাতা, হুম, এইগুলো শেখ হাসিনাই তো মানে শেখ হাসিনাই তো এগুলোর প্রচলন ঘটিয়েছিলেন। আমি যখন টু থাউজেন্ড সিক্সটিন সেভেন্টিনে বাংলাদেশে যাই, আমি এই যে ওয়েলফেয়ারের সিস্টেম, ওয়েল ওয়েলফেয়ার স্টেটের সিস্টেম বাংলাদেশে দেখে এসেছিলাম, আমি অবাক হয়ে গিয়েছি। I live in England, আমরা ইংল্যান্ডে থাকি, আমাদের ইংল্যান্ডের মতো বাংলাদেশকে একটা ওয়েলফেয়ার স্টেট sheikh hasina বানিয়েছিলেন। আর এই স্টেটকে লুটপাট করে হ্যাঁ নিজেদের পকেট ভারী করতেছে এই জামাত শিবিরের নেতাকর্মীরা। আর ইউনূস তো সে তো সে তো একটা মহাসুদকুর ডাকাত দস্যু। হুম, শুনি।
আমাদের আর কোনো সরকারের দরকার নেই।
দিন শেষে শেখ হাসিনাতে আস্থা, শেখ হাসিনাতেই ভরসা।
আচ্ছা, এরপরে এরপরে এই এই বয়স্কা মহিলা কি বলেন একটু শোনা যাক।
শেখ হাসিনার জন্য চারিদিকে মানুষের আর্তনাদ। সাধারণ মানুষের মুখে এখন
হ্যাঁ, আচ্ছা, সাধারণ মানুষ বলছে কি, বাংলার মা শেখ হাসিনার জন্য আহাজারি করতেছে বানবাসী অসহায় বানভাসী অসহায় মানুষগুলো আছে, এটা টাইটেল। আর একটু শোনা যাক, একটু শুনি কি বলা যায়।
হাসিনায় ভালো ছিল। সাবেক প্রধানমন্ত্রী সরকার ডক্টর ইউনূস সতেরো বছর
আচ্ছা আচ্ছা, এই মহিলাটা কি বলেন একটু শুনি, শোনা যাক।
ছিল অন্তর্বর্তীকালীন সরকার মানুষের এতদিনের দাবিগুলো পূরণ করবেন। তবে বর্তমানে রেমিটেন্স মিলিয়ন মিলিয়ন আসলেও
আচ্ছা, বর্তমানে রেমিটেন্স মিলিয়ন মিলিয়ন আসলে, বিলিয়ন বিলিয়ন আসলে পরেও দেশের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন হচ্ছে না। তো বিলিয়ন সেপ্টেম্বরের একুশ দিনে বাংলাদেশে one point sixty three billion dollar remittance এসেছে। তো এতগুলোর এত রেমিটেন্স আসার পরে এই বয়স্ক ভাতা বন্ধ করে দিতে হলো কেন? নাকি এগুলো অপপ্রচার? আচ্ছা, আরেকটি কথা বলি, গেল পঞ্চাশ বছরে যতটা রাহাজানি, হয়রানি, খুন খারাপি, হ্যাঁ, তারপর ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, এর চেয়ে বেশি হয়েছে এই গত এক মাসে। বিষয়টা বুঝতে পারছেন তো? বাবা ইউনূস, হুম, যত তাড়াতাড়ি সম্ভব হ্যাঁ ক্ষমতাচ্যুত হও, না হলে তোমাকে আমরা নামাবো, টেনে হেঁচড়ে নামাবো। তুমি হচ্ছ গরিবের রক্তচূষক জোঁক, ঠিক আছে? আর এরা এরা দেশের মানুষের জন্য কি করবে? যে সমন্বয়কগুলো সমন্বয়কগুলো রয়েছে, এরা বন্যা দুর্গত মানুষদের টাকা মেরে খেয়ে ফেলেছে। বন্যা দুর্গত মানুষের কোটি কোটি টাকা এরা নিজেদের ব্যাংকে ব্যাংকে রেখে দিয়েছে। বন্যা দুর্গত মানুষের টাকা কি তাদের ব্যক্তিগত ব্যাংকের ব্যাংকে থাকবে নাকি সরকারি কোষাগারে থাকবে বলুন? এগুলো ডাকাত।
এদের শুরুই হয়েছে ডাকাতি দিয়ে। গণভবনের যে মাল সামানা লুটপাট করেছিল, যে গণডাকাতি করেছিল, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে এই দেশটা ডাকাতদের দখলে চলে গেছে। বিষয়টা বুঝতে পারছেন? ইউনূস খুদ নিজেই বলেছে দেশের রিজার্ভ এখন তলানিতে। তো দেশের রিজার্ভ উপরে উঠিয়ে নিয়ে গিয়েছিল কে রে ইউনূস? হ্যাঁ, আর তলানিতে নিল কে? নিল কে? এই হচ্ছে এই হচ্ছে ইউনূসের গ্রামীণ ব্যাংক। এটা হচ্ছে ইউনূসের এনজিওগ্রাম। এটি কোনো সরকার না, জনগণের নির্বাচিত সরকার না। এই মুহূর্তে নির্বাচন দিলে আওয়ামী লীগ আওয়ামী লীগ বিপুল ভোটে পাশ করবে। ইউনূস হয়তো তার এলাকায়, তার নির্বাচনী এলাকায় এলাকায় দুই হাজার ভোট পাবে পাবে কিনা সন্দেহ আছে। তার জামান জামানত বাজেয়াপ্ত হতে পারে। আর জামাতের মানুষদেরকে তো মানুষ লাত্তি উষ্টা মেরে বিদায় করবে। এই যে জামাতের সাদা শকুন ডাক্তার শফিকুর রহমান, সে তার নির্বাচনী এলাকায় হারবে, জামান জামানত পর্যন্ত বাজেয়াপ্ত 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 হবে। তো আপনারা আন্দোলনের জন্য প্রস্তুত থাকুন। হুম, ইউনূসকে সামহাও ক্ষমতাচ্যুত করতে হবে। সবাই ভালো থাকুন। Love you all, thank you so much.